দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ডিএ নিয়ে একটি জরুরি খবর কিন্তু বেরিয়ে আসছে এবং আজকেই ডিএ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ডিএ ঘোষণা হয়ে গেল চার শতাংশ। অত্যন্ত বড় খবর এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। আজকের দিনে দাঁড়িয়ে আরও একবার ডিএ নিউজকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। বিরাট খবর রাজ্য সরকারি কর্মীদের জন্য। ফের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা রাজ্য সরকারের। কার্যত আরও চার শতাংশ হারে বাড়ানো হলো ডিএ। বৃহস্পতিবার আজকে রাজ্য সরকার বাজেট পেশ করে বিধানসভায় এবং সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হয়। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে সমান হারে ডিএর দাবিতে এই মুহূর্তে কিন্তু শহরে আন্দোলন চলছে এবং সেই আবহের মধ্যেই কার্যত বাজেটে ডিএ বৃদ্ধির ঘোষণা করল রাজ্য। বাজেট অধিবেশনে রাজ্যের সম্মানীয়া অর্থ প্রতিমন্ত্রী মহাশয়া সম্মানীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া বাজেট পাঠ করেন এবং সেখানেই জানানো হয় যে আরও চার শতাংশ হারে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পান এবং বৃহস্পতিবার আজকের এই ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বেড়ে হলো চোদ্দ শতাংশ। তবে কেন্দ্র রাজ্যের ডিএর ফারাক কিন্তু থাকছে, তবে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ফারাক কিছুটা হলেও কিন্তু কমল। কেন্দ্রের সঙ্গে এখন বর্তমানে ব্যবধান বত্রিশ শতাংশ। সামাজিক গণমাধ্যম সূত্রে এই খবরটি উঠে আসছে। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে নতুন হারে ডিএ। এর আগে ডিসেম্বরেও এক দফা ডিএ বাড়ানো হয় রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। প্রাক বড়দিন অনুষ্ঠানে গিয়ে সেবারও চার শতাংশ ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেন রাজ্যের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া এবং কার্যত এতে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মী। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসলো। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।